ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন, ইয়ামুরু, হুকুম দিয়েছেন, আমর করেছেন, নির্দেশ দিয়েছেন, বিল আদল, ন্যায় করার জন্য, ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য, ওয়াল ইহসান, ইহসান অনুগ্রহ, দয়া প্রতিষ্ঠা করার জন্য, ওয়া ইতাই যিল কুরবা, আত্মীয়তার হক প্রতিষ্ঠা করার জন্য। তিনটা জিনিস আল্লাহ হুকুম করলেন, একটা হচ্ছে আদল, আরেকটা হচ্ছে ইহসান, আরেকটা হচ্ছে ইতাই যাবিল কুরবা। বাংলায় বলতেছি, একটা হচ্ছে ন্যায় বিচার, আরেকটা হচ্ছে ইহসান দয়া অনুগ্রহ, আরেকটা হচ্ছে আত্মীয়তার হক। এই তিনটা আদায় করার জন্য হুকুম দিয়েছেন কে? ওয়ায়ানহা, নিষেধ করেছেন, আনিল ফাহশা, অশ্লীলতা, ওয়াল মুনকার ওয়াল বাগ, এবং অশ্লীলতা। মুনকার অর্থ হচ্ছে নিন্দনীয় কাজ, খারাপ কাজ, অন্যায় কাজ। আর অশ্লীলতা হচ্ছে খুব বিশ্রী ভাষা, বিশ্রী কাজ। ওয়াল বাগ, সীমা লঙ্ঘন করা, যে কোনো কাজে সীমা লঙ্ঘন করা। এই তিনটি কাজ আল্লাহ নিষেধ করেছেন। ইয়াইজুকুম, তোমাদেরকে আল্লাহ ওয়াজ করতেছেন, লাআল্লাকুম তাযাক্কারুন, তোমরা যাতে উপদেশ গ্রহণ করো। যথার্থ বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন। আয়াতটা হচ্ছে সূরাতুন নাহাল। সূরাতুন নাহাল কোরআন শরীফের গুরুত্বপূর্ণ সূরা, মধু নামে সূরা। এই সূরার নব্বই নম্বর আয়াত। আমরা যদি বলতে যাই শুরু থেকে, কোরআন কারীমের সর্বমোট পারা হচ্ছে তিরিশটা, এটা হচ্ছে চোদ্দ নম্বর পারা। সর্বমোট সূরা হচ্ছে একশো চোদ্দ। একশো চোদ্দ সূরার মধ্যে এটা একটা গুরুত্বপূর্ণ সূরা, সূরাতুন নাহাল। এর নব্বই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তিনটা কাজ করার জন্য বলেছেন আর তিনটা না করার জন্য বলেছেন। এই ছয়টা ওয়াজ করেছেন। এই ওয়াজটা কার বলেন না? ইয়াইজুকুম, আল্লাহর ওয়াজ। আল্লাহর ওয়াজ বলে প্রত্যেক জুমাবারে প্রত্যেক খতিব এই আয়াতটা জুমার শেষ জুমায় সব খতিবরা পড়ে। বছরে বায়ান্ন জুমা, একেবারে না শুনলে বছরে বায়ান্ন বার আয়াতটা শুনি। আর দশ বছর যার হায়াত হয়েছে সে পাঁচশো বিশ বার শুনেছেন। বিশ বছর যার হায়াত হয়েছে সে এক হাজার চল্লিশ বার শুনেছেন। আর আমাদের লিসেনিং পাওয়ার এত বেশি, শুনতে শুনতে অনেক কিছু মুখস্থ হয়ে যায়। অনেক ছেলে হিন্দি জানে না, কিন্তু গান শুনে হিন্দি হিন্দি গান শুনতে সে তার হিন্দি গান মুখস্থ হয়ে যায় না। ইংরেজি জানে না, কিন্তু ইংরেজি ইংরেজি গান মুখস্থ। শুনতে শুনতে লিসেনিং পাওয়ার, শোনার পাওয়ার এত বেশি।
কিন্তু আল্লাহর কোরআন যে বায়ান্ন সপ্তাহে বায়ান্ন বার বায়ান্ন জুমা এই আয়াতটা শুনি, শতকরা নব্বই ভাগ শুধু জুরি। চিন্তা করি কখন খতিব সাহেব শেষ করে। এই জন্য যদি মন দিয়ে কোরআন শরীফের এই আয়াতটা শুনতাম, আমল করতাম, আমাদের সমাজে অন্যায় থাকতো না। ঠিক কিনা বলেন? আল্লাহ নিজে ওয়াজ করতেছেন, এই ওয়াজ করা আল্লাহর সুন্নত, ওয়াজ করা নবীর সুন্নত, ওয়াজ করা সাহাবায়ে কেরামের সুন্নত, ওয়াজ করা তাবেঈনের সুন্নত, ওয়াজ করা তবে তাবেঈনের সুন্নত, ওয়াজ করা ইমাম আবু হানিফার সুন্নত, ওয়াজ করা ইমাম আহমদ বিন হাম্বলের সুন্নত, ওয়াজ করা ইমাম মালিকের সুন্নত, ওয়াজ করা মুহাদ্দিসিনের সুন্নত, ওয়াজ করা মুফাসসিরিনের সুন্নত, ওয়াজ করা সরাসরি আল্লাহর বিধান। আজকে বাংলাদেশের চট্টগ্রাম শহরে বাবুল ইসলাম চট্টগ্রামের চট্টগ্রাম ক্লাবের সিটাং ক্লাবের সভাপতি নাদের খান এবং তার স্ত্রী হাসিনা খান দুইজনে সিদ্ধান্ত নিয়েছে দুই চার দিন আগে, বাংলাদেশের মসজিদের খতিবরা যখন ওয়াজ করে তাদের ঘুমের ডিস্টার্ব হয়, তাদের ব্যাঘাত হয়, এবং তিনি প্রেস ক্লাবে চিঠি দিয়েছেন যে ওয়াজ এবং আজানকে বন্ধ করে দেওয়ার জন্য। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, আমি জানি একটা মাহফিলে সব দলের লোক থাকে, আমি কোনো দলীয় কথা বলতে চাবো না, বলি দলীয় কথা নয়, আজান দলীয় স্লোগান নয়, আজান রাজনৈতিক স্লোগান নয়, আজান ব্যক্তিগত স্লোগান নয়, আজান কারো ব্যক্তিগত আওয়াজ নয়, আজান হচ্ছে আল্লাহর আওয়াজ, কালিমাতুল্লাহি আল উলিয়া। জমিন থেকে যারা আজান বন্ধ করে দিতে চায় তারা সকল দলের দুশমন, ঠিক কিনা বলেন? কারণ আজান না থাকলে আমরা কি মুসলমান হতে পারবো? আমরা, আমি আর আপনি সবাই দুনিয়ায় আসার সাথে সাথে কি শুনেছি? সবাই বলেন না, পিছনে বাইরে যদি আওয়াজ না করেন আল্লাহ কিন্তু নারাজ করবে, নারাজ হবে। সবাই বলুন, প্রথম আমরা কি শুনেছি? রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গীত শুনি নাই, নজরুলের কবিতা শুনি নাই, দুনিয়া আসার সাথে সাথে সর্বপ্রথম আজান শুনেছি। ক্ষেত্রে আওয়ামী লীগ নাই, বিএনপি নাই, জামাত নাই, জাতীয় পার্টি নাই, হেফাজত নাই, সবার জন্য আজান দরকার আছে কি নাই? মুসলমান হলেই আজান লাগবে, ইমানদার হলেই আজান লাগবে। প্রতিদিন সকালবেলা প্রথমে কি শুনি? জোহরে কি শুনি? আসরে কি শুনি? মাগরিবে কি শুনি? এশায় কি শুনি? আজান দিয়ে আমাদের দিন শুরু হয়। বাংলাদেশের সূর্য উদিত হয় আজানের সুরে সুরে। আল্লাহু আকবার বলেন না। আর আল্লাহ পৃথিবীকে এমন ভাবে সাজালেন যে কোনো কানে যে কোনো না কোনো জায়গায় আজান চলবেই। এখানে আজান শেষ, এরপরে শুরু কেরানিয়াত, কেরানিয়াত আজান শেষ, ফটিয়ে শুরু, ফটিয়ে শেষ, চিটাগং শুরু। দেখেন না ওই ক্যালেন্ডার লিখে দে, ঢাকার মানুষরা চট্টগ্রামের দশ মিনিট পর ইফতার করবে। কারণ এমন ভাবে আল্লাহ সূর্যকে চন্দ্রকে ঘূর্ণায়মান করতেছেন, এক একটা পরে এক একটা, এক একটা পরে এক একটা। ফজর আজান শেষ, জোহর শুরু, জোহর আজান শেষ, আসর শুরু। আল্লাহ রাব্বুল আলামিন পুরো চব্বিশ ঘন্টায় কোনো না কোনো আজান চালু রাখেন, যাতে পৃথিবীর সব জায়গায় আল্লাহর আওয়াজ চলে। বলুন আল্লাহু আকবার। জমিন কার? চিৎকার দিয়ে বলুন, জমিন কার? বাতাস কার? সূর্য কার? আসমান কার? আমরা গোলাম কার? আল্লাহর জমিনে সারাক্ষণ আল্লাহর আজান চলবে ইনশাআল্লাহ। বলুন, পৃথিবীর কোন শক্তি সে আজান বন্ধ করতে পারবে না। প্রয়োজনে জীবন যাবে, রক্ত যাবে, শহীদ হয়ে যাব। আজানের জন্য কারা কারা রাজি আছি দুই হাত তুলে আল্লাহকে দেখায়। আজান হচ্ছে মুসলমানের শ্রেষ্ঠ নিয়ামত। প্রথম শুনেছি আজান। দুলাজার একটা মালুমঘাট খ্রিস্টানদের হাসপাতাল রয়েছে, মেমোরিয়াল হাসপাতাল। আজকে থেকে দশ বছর আগে একটা সন্তান জন্ম হওয়ার সাথে সাথে খ্রিস্টান ডাক্তাররা সন্তানকে লুকাই ফেলছে। ষোলো ঘন্টা পরে এনে মায়ের কাছে দিল। জিজ্ঞাসা করা হলো ষোলো ঘন্টা কোথায় ছিল? বলে চিকিৎসা করতে নিয়ে গেছি। আসল ইতিহাস হচ্ছে খ্রিস্টানরা মুসলমানদেরকে খ্রিস্টান বানানোর জন্য যে পরিকল্পনা করেছে, সবচাইতে বড় পরিকল্পনা তাদের হাসপাতালে বাচ্চাদেরকে জন্মের সাথে সাথে আজান থেকে দূরে সরাইয়ে দেওয়া। তারা মনে করে একটা বাচ্চা আজান দুনিয়া আসার সাথে সাথে আজান শুনলে তার মৃত্যু পর্যন্ত সে আজানের আওয়াজটা কলবের মধ্যে ধাক্কা লাগবে। সেজন্য প্রথম শব্দ আজান থেকে তারা দূরে সরাইয়া নেয়। যে কোনো খ্রিস্টান হাসপাতালে কোনো মুসলমান যদি জন্ম নেয়, আগে তারা কাজ করে সন্তানকে আজান থেকে দূরে সরাইয়া নেয়। ষোলো ঘন্টা সতেরো ঘন্টা পরে আজান শোনা আর এমন অ্যাকশন হয় না যে অ্যাকশনটা শোনার সাথে সাথে জন্মের সাথে সাথে শুনলে হওয়া যায়। আল্লাহু আকবার বলেন। অনেক কাহিনী রয়েছে। আজানের প্রথম শব্দ হলো আল্লাহ, আজানের শেষ শব্দ হলো আল্লাহ। জানিয়ে দেওয়া হয় পুরা বাক্যটা আল্লাহর নাম দিয়ে সাজানো। বলেন না সুবহানাল্লাহ। আপনারা সুবহানাল্লাহ কি ঘরে গিয়ে বলবেন নাকি বিরিয়ানি খেয়ে বলবেন? যে মাহফিলে বলতে হবে। বলেন সুবহানাল্লাহ। আজান শব্দের মধ্যে সতেরোটা বাক্য। দিন এবং রাতে আল্লাহ নামাজ ফরজ করেছেন সতেরো রাকাত। আল্লাহু আকবার বলেন। আজান শব্দে আলিফ লাম লাম হা যতবার সবগুলো যোগ করা হয় একশো বারো। আল্লাহ রাব্বুল আলামিন আজানের গুরুত্বপূর্ণ তাওহীদের গুরুত্বপূর্ণ সূরা দিলেন একশত বারো নম্বর সূরাতুল ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আজান যদি দুনিয়া থেকে বন্ধ হয়ে যায়, সূর্য উদিত হবে না, চাঁদ চাঁদ উঠবে না। প্রমাণ শুনুন, আল্লাহর নবী, বিশ্ব নবী, রহমতের নবী যখন কালিমার দাওয়াত নিয়ে জমিনে আসলেন, নবী যখন বললেন লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, ইয়া আইয়ুহান নাস কুলু, হে বিশ্ব মানবতা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, সফল কাম হবে। আমার বন্ধুগণ, আমার নবী যখন নাকি কালিমার দাওয়াত দিলেন, বিশ্ব নবীর গায়ে পাথর মারা শুরু করলো। সর্বপ্রথম পাথর মারলেন নবীর আপন চাচা আবু লাহাব। পাথর মারার পরে বললেন, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ আলি হাযা জামাআতিনা, ধ্বংস হও মুহাম্মদ, তুমি কি আমাদেরকে এজন্য একত্রিত করেছ? আমার নবী মনে কষ্ট পেলেন, ব্যথা পেলেন, দুঃখ পেলেন। আহারে, কালিমার দাওয়াত দিয়েছি, চল্লিশ বছর পর্যন্ত আমাকে আমার চাচার আদর করেছে, আমার আপনজনরা মোহাব্বত করেছে, আজকে কালিমার দাওয়াত দেওয়ার পরে পাথর মারা শুরু করলো। নবীজির মনের ব্যথা আল্লাহ বুঝলেন। আল্লাহ রাব্বুল আলামিন এবার কোরআনের আয়াত নাযিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সূরাটা নাযিল হওয়ার পরে আবু লাহাবের পরিবারে আগুন ধরে গেল। আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলা দয়াল নবীকে মারার জন্য গেলেন। আমার দয়াল নবী তখন কোরআন শরীফ পড়তেছে কাবা শরীফের পাশে। নবীজির পাশে বসা ছিল সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক। রাসূলকে বলতেছেন, আবু বকর, নবীরে এখন আপনার চাচি আম্মা আসতেছে বড় পাথর একটা নিয়ে আপনাকে মারার জন্য। আমার দয়াল নবী মুস্কি হেসে বলতেছেন, ও আমাকে দেখবেন, আল্লাহ আমাকে হেফাজত করবে। রাসূল কোরআন শরীফ পড়ে আসে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইযা ক্রাআতাল কুরআনা জাআলনা বাইনাকা ওয়া বাইনাল লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবান মাসতুরা। আল্লাহু আকবার। বান্দা যখন কোরআন পড়ে, ক্রাআতাল কোরআন, নবী আপনি যখন কোরআন তেলাওয়াত করবেন, আল্লাহর নবী বলে, আল্লাহর নবী আপনি কোরআন তেলাওয়াত করে আপনাকে হেফাজত করার জন্য দুশমন এবং আপনার মাঝখানে হিজাব মাস্তুরা পর্দা দিয়ে দেবেন কে? আল্লাহর নামটা বলতে পারেন না? বলেন না চিৎকার দিয়ে কে?
নবীজিকে কথা বলার পরে আবু লাহাবের স্ত্রী নবীকে দেখে নাই, বলে আবু বকরকে বলল, তোমার বন্ধু মুহাম্মদ কই? একটু আগে তো এখানে ছিল। নবীজির সামনে আবু বকর মুচকি হেসে দিলেন, কিন্তু আবু লাহাবের স্ত্রী সবাইকে দেখে আমার নবীকে দেখে না। আবু লাহাবের স্ত্রী চলে গেলেন। আবু লাহাবের স্ত্রী ঘরে গিয়ে নিজের দুই ছেলে উতবা এবং উতাইবা দুইজনকে হুকুম দিলেন, রাসূলুল্লাহর উপর আমাদের বিরুদ্ধে কোরআন শরীফের আয়াত নাজিল হয়েছে, সুতরাং আমাদের ঘরে রাসূলুল্লাহর দুইটা মেয়ে রুকাইয়া এবং উম্মে কুলসুম, শাশুড়ি আম্মা বাধ্য করলো ঘরের ঘর থেকে দুইটা মেয়েকে তালাক দিয়ে দাও, কারণ আবু লাহাবের দুইটা ছেলে নবীর দুইটা মেয়ে বিবাহ করেছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটা মেয়েকে ঘর থেকে যখন তালাক দিতে বললেন, আবু লাহাবের ছেলে দুইটা আমার নবীর দুইটা মেয়েকে তালাক দিয়ে দিল। আবগাজুল হালাল ইনদাল্লাহি আত-তালাক, সবচাইতে হালাল জিনিসের মধ্যে খারাপ জিনিস হচ্ছে তালাক দেওয়া। যারা মেয়েদের বাবা আছেন তারা মনে করুন আপনার মেয়েকে তালাক দিলে আপনার কেমন লাগবে? আমার বন্ধুগণ, বাবারা সীমাহীন ভালোবাসে মেয়েদেরকে, মেয়েরা ভালোবাসে বাবাদেরকে। বাবার কাছে মেয়েরা এমন প্রিয়, মেয়েদের কাছে বাবা এমন প্রিয়, পৃথিবীর সবচাইতে মনে হয় আদরের জিনিস। মেয়েরা বাবা যখন বাহির থেকে আসে জুতার আওয়াজ শুনে তাড়াতাড়ি মেয়েরা বাবার জন্য খানা রেডি করে দেয়। মাঝে মধ্যে আব্বা আম্মার মধ্যে যদি ঝগড়া চলে, মেয়ে মামা মায়ের হাত ধরে বলে, খবরদার আমার আব্বার সাথে ঝগড়া করিও না, আমার আব্বা আমার বড় নিয়ামত। আমার বন্ধুগণ, মেয়েরা বাবার জন্য কত নিয়ামত, মেয়ের বাবা ছাড়া পৃথিবীতে কেউ বুঝবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সীমাহীন ভালোবাসতেন আল্লাহর নবীর মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। নবীজি বাহিরে যাওয়ার সময় সব শেষ দেখা করতেন ফাতেমার সাথে, বাহির থেকে আসার সময় সব সর্বপ্রথম দেখা করতেন আমার ফাতেমার সাথে। রাসূল বলেন, ফাতেমা আমার কলিজার টুকরা, আমার মা, আমি ফাতেমাকে ছাড়া বাঁচবো না। মেয়েটা এমন আদরের নিয়ামত। একটা ইতিহাসে পড়েছি, জানাজার মাঠে লাশ সামনে সামনে লাশকে রাখার পরে ইমাম সাহেব জিজ্ঞাসা করলো, এই লাশ থেকে কেউ টাকা পাবে কিনা? কেউ আওয়াজ দেয় না। পিছন থেকে একজনে বলল, আমি টাকা পাবো। ইমাম সাহেব বলল, বড় ছেলেকে টাকা দাও, না হলে তোমার আব্বার জানাজা পড়াবো না, এটা রাসূলের সুন্নাত। বড় ছেলে বলল, আমি দেব না। মেজো ছেলে বলল, দেব না। ছোট ছেলে বলল, দেব না। একজন ইঞ্জিনিয়ার, একজন ডাক্তার। ভিতরে থেকে মহিলা মেয়ে চিৎকার মেরে বলে, আমার কানের ফুল, আমার নাকের দুল, আমার গলার হার, সবকিছু নিয়ে তুমি তোমার পাওনা টাকা নাও, তারপর আমার আব্বার জানাজার ব্যবস্থা করে দাও। আল্লাহু আকবার। মেয়েরা বাবার জন্য এমন পাগল। আমার বন্ধুগণ, রাসূলুল্লাহ দুইটা মেয়ে যখন তালাক দিয়ে দিল, আল্লাহ নবীর কলিজা দূর দূর করতে লাগলো, নবীজির চোখের পানি বের হয়ে গেল। হায়রে, অপরাধ করলে আমি করতে পারি, আমার দুইটা মেয়েকে তালাক দিয়ে দিল। শুধু তাই নয়, রাসূলুল্লাহর সাহাবা একরামদের উপর স্টিম রোলার চালাচ্ছে। শুধু কালিমা পড়ার অপরাধে হযরত বেলালকে কিভাবে কষ্ট দিচ্ছে, সারাদিন মারতেছে, মারতে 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 বেলালকে আগুনের উপরে শোয়াইয়া দিচ্ছে। হযরত বেলালের শরীর থেকে রক্ত পড়ে, পুঁজ পড়ে, আগুন নিভে যায়, বেলাল মৃত্যুর মতো হয়ে যায়। হযরত বেলাল মৃত্যু হয়ে গেছে মনে করে কাফেররা আমার বেলালকে ফেলে রাখতো। বেলাল যখন আবার বেহুশ থেকে হুশ হতো, সর্বপ্রথম কালিমার ডাক দিত, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সাল্লাল্লাহু। বেলাল আওয়াজ শুনে কাফেররা আবার সীমাহীন প্রচন্ড গরম হয়ে যেত, আবার মারা শুরু করত। শেষ পর্যন্ত যে জিহ্বা দিয়ে কালিমা পড়তেছে সেই জিহ্বা ভিতরে আগুনের কয়লা ঢুকাইয়া দিল। বেলাল কয়লা ঢুকাইয়া দেওয়ার পরে জিহ্বা পুড়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খবর গেল, বেলালকে এভাবে কষ্ট দিচ্ছে, জিহ্বা পুড়ে গেল। বেলাল কালিমা পড়তে পারে না, ওই পোড়া জিহ্বা দিয়ে আহাদ আহাদ বলে আল্লাহর দিকে আঙ্গুল তুলে। আমার আল্লাহ একজন, আল্লাহ কয়জন? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুক্ত করার জন্য রাসূল ঘোষণা দিলেন, সাহাবা একরামদের মধ্যে তোমরা কে আছো আমার বেলালকে মুক্ত করে দিতে পারো টাকা পয়সা দিয়ে? আমার বেলাল খুব কষ্ট পাচ্ছে শুধু কালিমা পড়ার অপরাধে। বেলাল চুরি করে নাই, ডাকাতি করে নাই, সন্ত্রাসী করে নাই, শুধু কালিমা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সাল্লাল্লাহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। কালিমা পড়ার অপরাধে তাদেরকে মারা হচ্ছে। বেলালকে মুক্ত করার জন্য নবী ঘোষণা করলেন। শেষ পর্যন্ত আবু বকর সিদ্দিক প্রাণ খুলে টাকা পয়সা দিয়ে বেলালকে মুক্ত করে আনলেন। আমার নবী খুশি হয়ে গেলেন। বেলালকে যখন দেখলেন নবী খুশি হয়ে বললেন, আযযিন ইয়া বেলাল, বেলাল তুমি আজান দাও। বেলালকে যখন মুয়াজ্জিন বানাইয়া দিল, আজান দিতে চেয়ে তার জিহ্বা পোড়া আগুনের কয়লা জিহ্বা ভিতরে ঢুকাইয়া দিয়েছিল, মনে আছে নাকি? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ভালো করে বলতে পারে না। সাহাবা একরাম বলল, বেলাল আজান সুন্দর নয়, বিশ্রী, তিনি পরিষ্কার করে বলতে পারে না, মুয়াজ্জিন পাল্টাইয়া দেন।
আল্লাহ নবী বেলালকে বাদ দিলেন, উম্মে মাকতুমকে মুয়াজ্জিন বানালেন। আমার বন্ধুগণ, আজান দিল, কিন্তু ফজর হচ্ছে না। জিবরাইল এসে রাসূলকে বলেন ফজর হবে না, বেলালের আজান যতক্ষণ পড়বে না ততক্ষণ এই জমিনে ফজর হবে না। ও जो বেলালে হাবশি थे सरवर दी का प्यारा है, जुल्म हुई कितने उन पर, सीनों पर रखा पत्थर, फिर भी ज़ुबां में जारी था ला इलाहा इल्लल्लाह, जोरे ला इलाहा। বেলাল আজান দিল না, ফজর হচ্ছে না। জিব্রাইল কেন ফজর হবে না? বলে বেলালের আজান শুনে আরশ আজিমের ফেরেশতারা পর্যন্ত অপেক্ষায় তাকে পাগল হয়ে যায়, কারণ বেলালের ঈমান সীমাহীন কষ্টের ঈমান। আমার বন্ধুগণ, নবীজি আবার বললেন বেলাল তুমি আজান দাও। বেলাল যখন আজান দিল, এবার ফজর হয়ে গেল। এবার বুঝেন আজানের কি দাম। আজান যদি না হয় তাহলে ফজর হবে না, জোহর হবে না, আসর হবে না, এই দুনিয়া টিকবে না। এই দুনিয়াটা টিকে আছে আল্লাহর আওয়াজের উপরে, ঠিক কিনা? রাসূল বলেছেন লা তাকুমুস সাআহ, কখনো কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ ডাকনেওয়ালা লোক থাকে। লা তাকুমুস সাআহ হাত্তা কোন আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার বলেন। যতদিন আল্লাহর নাম সমাজে আওয়াজ হবে, জিকির হবে, ততদিন পর্যন্ত আমার বন্ধুগণ দুনিয়া ধ্বংস হবে না, কিয়ামত হবে না, হবে না, হবে না, ঠিক কিনা? এই আজান, এই মাহফিল যতদিন জিন্দা থাকবে ততদিন সমাজের উপর রহমত নাজিল হবে, সমাজের মধ্যে বরকত নাজিল হবে। সেজন্য আল্লাহর সুন্নাত হচ্ছে ওয়াজ করা। ইয়াইজুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এই waz mahfil করা এটা কার সুন্নাত? আমাদের মাননীয় সভাপতি মহোদয়, আপনারা আল্লাহর একটা সুন্নত পালন করতেছেন। সূরাতুন নাহালের নব্বই নম্বর আয়াতের এই আয়াতের শেষ অংশ দিয়ে শুরু করছি। ওয়াজ করা, মাহফিল করা, সিরাতুন নবী করা, মিলাদুন নবী করা, জিকির মাহফিল করা, মসজিদে জুমার আলোচনা করা, সরাসরি এটা আল্লাহ সুন্নত। আল্লাহ নিজে ওয়াজ করতেছেন এবং আল্লাহর ওয়াজে হচ্ছে শ্রেষ্ঠ। ইন্নাল্লাহ নি'ম্মা ইয়াযুকুম বি, আল্লাহর ওয়াজের চাইতে বড় ওয়াজ আর কারো ওয়াজ হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন যে ওয়াজটা করলেন, এক নাম্বার ইনসাফ কায়েম করো, দুই নাম্বার ইহসান কায়েম করো, তিন নাম্বার আত্মীয়তার হক আদায় করো।
আল্লাহর ওয়াজের এই আয়াতটা শুনে শুনে অনেক কাফের মুসলমান হয়ে গেলেন। বাংলাদেশের মুসলমান আমরা এই ওয়াজটা শুনে শুনে মুসলমান হতে পারি না, ঈমান তাজা করতে পারি না। লবিদ একজন ওয়ালিদ একজন বড় শায়ের ছিলেন। আবু জেহেল ওই শায়েরকে বলতেছেন, রাসূলুল্লাহ কালিমার দাওয়াত দিচ্ছে, মুহাম্মদ সম্পর্কে তোমার ধারণা কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে কালিমার দাওয়াত দেয় সে মুসলমান হয়ে যায়। একথা বলার পর ওয়ালিদ বিন মুগীরা বলতেছে, মুহাম্মদের কাছে মনে হয় জাদু আছে। কবি আমার নবীর দরবারে আসলেন, জাদু কি আছে দেখার জন্য। রাসূল ওনাকে দেখে আয়াতটা শুরু করলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহু আকবার। ওয়ালিদ বিন মুগীরা রাসূলুল্লাহর মুখের আওয়াজটা শুনে তিনি পাগল হয়ে গেলেন। কোনো কথা নাই, রাসূল এই আয়াতটা শুরু করলেন। ওয়ালিদ বলল, আবার পড়ো, ইকরা মাররাতান সানিয়া। নবীজি আবার পড়লেন। ওয়ালিদ বলল, আমি তো নিজেকে রাখতে পারি না, আবার তেলাওয়াত করো। আমার রাসূল আবার তেলাওয়াত করেন। ওয়ালিদ বিন মুগীরা কাফেরের বড় সর্দার চিৎকার মেরে বলতেছেন, ইন্নাহা লাহালাওয়া, এত মজা, এত মজা, কোরআন শরীফে এত মজা। শুধুমাত্র আয়াতটা পড়েছেন, অনুবাদ করে নাই, তাফসীর করে নাই, আয়াতটা পড়ে তিনি পাগল হয়ে গেছেন আয়াতটা শুনে। কারণ কোরআন শরীফ এমন মজা, শুনলে পাগল হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা সামিউ মা উনজিলা ইলার রাসূলি তারা আ'য়ুনুহুম তাফিদু মিনাদ দাম মিম্মা আরাফু মিনাল হক। সত্যিকার ইমানদার যারা, সামিউ মা উনজিলা ইলার রাসূল, আমার রাসূলের উপর যা কোরআন নাজিল করেছি এটা শোনার পরে ইমানদারদের চোখের পানি চলে আসে, তাফিদু মিনাদ দাম, চোখের পানি চলে আসে। শুধু তাই নয়, ইমানদাররা বলে কি শুনলাম, কি শুনলাম, আল্লাহু নাযালা আহসানাল হাদিসি কিতাবান মুতাশাবিহা তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম।
আল্লাহু আকবার বলেন না। কোরআন শুনলে ভালো লাগে না? এই মাঝখান থেকে হাঁটিয়েন না ভাই, ভাইজান মাঝে মধ্যে হাঁটিয়েন না। আর কেউ মাহফিলের মাঝখান থেকে উঠবেন না। কেউ উঠতে চাইলে এখন উঠে যান, মাঝখান থেকে উঠলে কিন্তু আমি ধরবো। কোরআন শরীফ পিস দিয়ে সবার মাথার উপর পা, সবার মাথার উপর পা দিয়ে যাবেন, বেয়াদবি হবে, হবে না? মাঝখান থেকে চলে যাবেন কি? হাত তুলে দেখি, মাঝখান থেকে চলে যাবেন কেউ আছেন? ইনশাআল্লাহ শেষ পর্যন্ত থাকবো। কারা কারা দুই হাত তুলে আল্লাহকে দেখায়। লিল্লাহি তাকবীর। কোরআন আছে যেখানে, কোরআন থাকবে যতক্ষণ। লিল্লাহি তাকবীর। হাত নামায় আলহামদুলিল্লাহ বলেন। তাহলে কোরআন শরীফের আয়াত শোনার পরে কাফেরদের দিল নরম হয়ে যেত, অন্তর নরম হয়ে যেত। আল্লাহ রাসূল যখন তাহাজ্জুদ নামাজ পড়ে কোরআন পড়তেন, কাফেররা পাগলের মতো ঘর বাড়ি ছেড়ে রাসূলের ঘরে চলে আসতেন। ঘরে চতুর্দিকে তন্ময় হয়ে কোরআন শুনতে শুনতে সময় কাটাতেন। ফজরের আজান দেওয়ার আগে তারা আস্তে আস্তে চলে যেত, একজনের সাথে অপরজন দেখা হয়ে যেত। কাফেরের সর্দার আবু জেহেল আবু লাহাবকে বলতেছে, তুই কেন কোরআন শুনতে আসলি? তোরা না আইন করেছিস কোরআন না শোনার জন্য। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن। এরপরে কোরআন শোনা কেন? আবু জেহেল আবু লাহাব বলতেছে, সত্য কথা বলতে গেলে দুনিয়ার সব ছাড়তে পারি, কোরআনের মজা ছাড়তে পারি না। আল্লাহু আকবার বলেন না। সেই যুগের কাফেররা নবীর ঘরে চতুর্দিকে কোরআন শুনতো, দিনের বেলায় কোরআনের বিরোধিতা করত। আমার যুগের মুসলমান নামধারী অনেক মুসলমানরা কোরআন শুনতে চায় না, কোরআন বন্ধ করে দেওয়ার জন্য পরিকল্পনা করে, ঠিক না? তারা আবু জাহেলের চাইতে মারাত্মক। কোরআনের সাথে বেয়াদবি করা যাবে না, ইসলামের সাথে বেয়াদবি করা যাবে না। আমরা মন দিয়ে কোরআন শুনবো ইনশাআল্লাহ।